Good morning everyone, welcome back to our new blog. তো আজকে হচ্ছে 6th মে। Risu কে স্কুলে দিয়ে এসে তারপর হাঁটাহাঁটি করে টুকটাক বাজার করে ঘরে চলে এসেছি। এখন 8:45 বাজে, এখন টিফিন বানাবো। আজকে টিফিন হবে হচ্ছে ডিম তড়কা, আর এই যে চিয়া সিডস খাচ্ছি, আর একটু পর কফি খাবো। এখানে তড়কা আমার হয়ে গেছে। আজকে একদম ডিম দিয়ে, বেশি করে ডিম দিয়ে করেছি। আর আজকে তড়কাতে না টমেটো দেইনি, টমেটো সস দিয়েছি। ওই টমেটো শেজওয়ান আর রসুন দিয়ে এক খুব মিক্স একটা সস নিয়ে এসেছি, ওটা না দিয়ে মানে রান্নায় দিলে ভালো লাগে, তো ওটা অ্যাড করে দেখলাম বেশ ভালোই লাগছে। তো আজকে তড়কাটা একটু অন্যরকম স্বাদ হবে। তো এখন বেজে গেছে ওই 9:25, খুব তাড়াহুড়োর মধ্যে আছি। মিস্টার মল্লিক তো বেরিয়ে যাবে, আর তড়কাটা হয়ে গেছে, এরপর রুটি করব। সকালবেলা এই টাইমটা, এই হেঁটে এসে এই টাইমটা খুব তাড়াহুড়ো থাকে। যেদিন বাজার থাকে না সেদিন তো তাড়াতাড়ি চলে আসে, আর যেদিন বাজার করতে একটু লেট হয়ে যায় আমার টিফিন করতেও লেট হয়ে যায়। এখানে আমার ইয়ামি ইয়ামি ডিম তড়কা রেডি। অনেকটা ধনে পাতা দিয়ে দিয়েছি, এবার ঢেকে দেবো। ধনে পাতাটা এবারে না খুব ভালো এনেছে, একদম দেশি ধনে পাতা, এত সুন্দর গন্ধ, সব রান্নায় দিলে আলাদা স্বাদ হয়ে যাচ্ছে। সকালের ঝড় শেষ হলো, সেটাকে সামলে নিয়ে এখন আমি রান্নার কাজে হাত দেবো। তার আগে ব্রেকফাস্ট করব। তো তার আগে তোমাদের জিনিস দেখিয়ে দিই। আজকে হচ্ছে 6th মে, 7th মে রিশুর বার্থডে। তো বার্থডে উপলক্ষে ও স্কুলে ওর টিচারদের আর ওর ফ্রেন্ডদের চকলেট দেবে। তো চকলেট কিছু অর্ডার করেছি ব্লিঙ্কিটে, সেগুলো এসে গেছে। আর তার মধ্যে যেহেতু অনেকগুলো চকলেট অর্ডার করা হয়েছে, তার মধ্যে না এই চকলেটটা এত সুন্দর, এটা মানে আমরা অর্ডার করিনি, এটা ফ্রি গিফট দিয়েছে, যেহেতু অনেক চকলেট নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে একটা জার্মানি চকলেট, এত সুন্দর খেতে না, মানে এত ভালো খেতে। এটার নাম মানে আমি ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি, তো ভীষণ ভালো খেতে লাগছে, অনেকটা ডেয়ারি মিল্কের মতো। ডেয়ারি মিল্কের থেকেও আমি বলবো এই চকলেটটার বেশ স্বাদ আছে। এই চকলেটগুলো, এই যে এই চকলেটটা ফ্রি গিফট দিয়েছে, আর এইগুলো আমরা নিয়েছি। এইগুলো হচ্ছে 5 স্টার, 5 স্টারের। Risu যেহেতু 5 স্টার খুব পছন্দের, তাই ওর পছন্দের মতোই আমরা স্কুলেও ওরকম দিচ্ছি। তবে এটার মধ্যে 45 পিস আছে, তো 45 পিস আরও একটা অর্ডার করতে হবে। আর এইখানে হচ্ছে রিশুর জন্য, মানে এটা বলতে পারো রিশুর কাছে একটা সারপ্রাইজ গিফট। ও 5 স্টার খুব পছন্দ করে, তো এইটা হচ্ছে ওর জন্য birthday gift. এতগুলো হচ্ছে 5 স্টার।
বাইরে যা গরম, Risuকে পড়তে দিয়ে আসলাম। আজকে আম এখানে অনেক দিন ধরেই উঠে গেছে, মানে পাকা আম। তো এটা বলছে হিমসাগর, এখানে সাধারণত হিমসাগর পাওয়া যায় না, আগের বারও দেখেছি হিমসাগর পাওয়া যায়নি, কিন্তু এটা বলছে নাকি হিমসাগর। তো দেখা যাক, খেয়ে দেখি মিষ্টি কিনা। হিমসাগর হোক আর যেই সাগরই হোক, খেতে মিষ্টি হলে ভালো লাগে। আর একদিন এনেছিলাম গোলাপ খাস, বেশ সুন্দর দেখতে, ওই আমগুলোও মিষ্টি ছিল বেশ। তো ফার্স্টে অল্প নিয়ে এসেছি, টেস্ট করে দেখি, মানে খেতে মিষ্টি হলে আরও বেশি করে নিয়ে আসবো।
হ্যাঁ, পালক পনির জানি শীতকালে বানায়, তবে গরমকালে যে বানানো যায় না এরমটাও নয়। শীতকালে আমি পালক পনির এবারে বানানোই হয়নি, অন্যান্যবার তাও বানাই। আজকে পালক পনিরের মধ্যে একটু কাসুরি মেথি দিয়েছি, কাসুরি মেথির ফ্লেভারটা না বেশ ভালো লাগে। আর পালক পনিরে তো সব কিছুই মানে জিরে ফোড়ন দিয়ে, গরম মশলা ফোড়ন দিয়ে, তারপর পেঁয়াজ কুচি দিয়ে, রসুন আমি এখানে একটু মানে ক্রাস্ট করে দেই, বেটে দেই না, তাহলে কি ফ্লেভারটা বেশ সুন্দর আসে। আর পনিরটা আমি হালকা ভেজে নিয়েছি। সাধারণত কিন্তু পালক পনির করলে পনিরটা ভাজে না, কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এইখানে লঙ্কা আর একটু টক দই পেস্ট করে নিয়েছি। এর মধ্যে কিন্তু ক্রিম ইউজ করলে বেশ ভালো লাগে, কিন্তু আমি ক্রিমটা অ্যাভয়েডই করছি। পালক পনির Risuর পছন্দের একটা খাবার। মেনলি ও মানে পালক পনির ঠিক না, পনিরটা খুব পছন্দ করে। আর যেহেতু মানে আগামীকাল ওর বার্থডে, তো সেই কারণে ওর পছন্দের ব্রেকফাস্টও ওকে স্কুলে দেবো, যার কারণে পালক পনিরটা আজকেই করে রাখছি। সকালবেলা তো মানে পালক পনির হয়ে ওঠে না, তো পালক পনিরটা করা থাকলে আজকে, কালকে মানে সকালবেলা ওকে পরোটার সাথে পালক পনিরটা দিয়ে দেবো স্কুলের টিফিনে। তো ওর মানে বেশ ভালো লাগবে। ও স্কুলে গিয়ে যখন ওর টিফিন কারিটা খুলে দেখবে কি ওর পছন্দের টিফিনও ওর বার্থডেতে, তো ওর ভালোই লাগবে। তো আমার এখানে পালক পনিরটা মোটামুটি রেডি হয়ে গেছে। মিষ্টিও বেশ খানিকটা দিতে হয়েছে, পালং শাক বলে কথা। আর এখানে না সারা বছরই পালং শাকটা বেশ পাওয়া যায়, বেশ ভালোই কচি কচি টাইপের পাওয়া যায়।
তো যার কারণেই পালং শাক করার এই প্ল্যানটা আজকে করলাম। তো মোটামুটি আমার এখানে পালং শাক একদম রেডি। আর লাস্টেও একটু কাসুরি মেথি দিয়েছি, গরম মশলা দিয়েছি, দিয়ে ঢেকে রেখেছি, বেশ সুন্দর ফ্লেভার এসছে। তো এখন পালং শাক হয়ে গেছে, ঝটপট করে স্নান করে পুজো দিয়ে তারপর আমি দুপুরের খাবার খেয়ে নেব।
বেজে গেছে এখন 3টে। আজকে লাঞ্চ করতে অনেকটাই লেট হয়ে গেল। ভাত, এখানে হচ্ছে কুমড়ো আলু দিয়ে পোস্ত, আর এটা হচ্ছে বাটা মাছের ঝোল। এখানে রিশুর বার্থডের জন্য আরও চকলেটস এসে গেছে। এটা রিলায়েন্স থেকে, সকালের দিকে তো এগুলো বললাম ব্লিঙ্কিট থেকে অর্ডার দেওয়া হয়েছিল, আর বাকিগুলো রিলায়েন্স স্টোর থেকে মিস্টার মল্লিক নিয়ে আসলো। 5 স্টার আর পাইনি, এই কিটক্যাট এগুলো নিয়ে এসছে। আর এটা রিশুর জন্য এই যে এইগুলো জামা কাপড়গুলো মেললাম। আর এই যে আকাশের অবস্থা, রোদ ছিল কিন্তু বেশ কড়া রোদ ছিল। মোটামুটি আর 1 ঘন্টা যদি কড়া রোদ থাকতো আমার কাপড়গুলো শুকিয়ে যেত। বৃষ্টি নামবে মনে হচ্ছে, আজকাল প্রতিদিন বিকেলবেলা হলেই বৃষ্টি নামছে। দেখো বলতে না বলতেই জোর বৃষ্টি নেমে গেল, বিদ্যুৎ চমকাচ্ছে। বাপরে বাপরে, এখানে দাঁড়ানো যাবে না। ওই যে এই জানলাটা খুলে দিলে না ঘরটা বেশ মানে ঠান্ডা হয়ে যায়, হাওয়া আসে, কিন্তু খোলা যাবে না, বিদ্যুৎ চমকাচ্ছে। তো খুলে দিলে না ভীষণ সুন্দর হাওয়া আসে। বেজে গেছে এখন 8টা। এখানে একটা পাট শাক পাওয়া যায়, টক পাট শাক। হ্যাঁ, তো পাট শাক মানে এটা মিস্টার মল্লিক খুব ভালো খায়, Risu আর আমি খাই না। শাক আবার টক টক কীরকম লাগে না, তো আমরা দুজন খাই না। তো কালকের জন্য এটা বানিয়ে রেখে দিলাম। কালকে মিস্টার মল্লিক অফিস যাবে না, ছুটি নিয়েছে রিশুর বার্থডের জন্য। তো কালকে রান্নার যেহেতু অন্য কিছু প্রেশার আছে, এই শাক ধুয়ে ঠুয়ে কেটে অনেক ঝামেলা, তো বানিয়ে রাখলাম টক পালংটা। এই যে মানে একেবারে খেতে যে খারাপ লাগে সেরকম না, তবে আমার একটা খুব একটা বেশি ভালো লাগে না, টক টক লাগে, একদম ভালো টক, খুবই টক, মানে তেঁতুল যেরকম টক হয় না, তেঁতুলের মতো টক। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে গতকালের ব্লগটা শেষ করা হয়নি, তো আজকে সকালবেলা ব্লগটা শেষ করে দিই। সকাল সকাল Risu স্কুলে চলে গেছে, আজকে আর আমি হাঁটতে যাইনি, আজকে সকালে অনেক কাজ আছে। আজকে একটু ব্রেকফাস্টটা তাড়াতাড়ি তৈরি করে রেখে তারপর ঘর ঠর পরিষ্কার করে স্নান করে ঘরের ঠাকুরকে পুজো দিয়ে যাব মন্দিরে পুজো দিতে। ওই যে রুক্মিণী মন্দির তোমাদের এতদিন দেখিয়েছিলাম, সেই মন্দিরে যাব পুজো দিতে রিশুর নামে। রিশুর আজকে যেহেতু বার্থডে, তো এই হলো গিয়ে সকালের ব্যস্ততা। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগ তোমরা দেখতে পাবে, পুজো দিতে যাব সেখান থেকে। তো চলো টাটা, ভালো থেকো সবাই।